নিতাই গৌর হরিবল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আশা করি আপনারা সকলেই ভালো আছেন এবং ভগবানের কৃপায় আপনারা সবাই ভালো থাকেন বা থাকবেন। তো আজকের যে বিষয়টা সেটা হলো একাদশী সম্পর্কে কিছু আলোচনা করব। সেই আলোচনাটুকু জ্যৈষ্ঠী মাসের কৃষ্ণপক্ষের একাদশীর সম্পর্কে আলোচনা হবে। তো আপনাদের কাছে আমার নিবেদন, ধৈর্য ধরে অবশ্যই এই একাদশী ব্রত বা এই একাদশীর উপাখ্যান আপনারা শ্রবণ করবেন। খুব মর্মান্তিক একাদশী। এই একাদশী ব্রত সকলেই পালন করতে পারে না, বা যারা সাধুগুরু বৈষ্ণব আছেন তারা অবশ্যই তো পালন করবেনই। বারো মাসে চব্বিশটা একাদশী আশা করি আপনারা সকলেই সেটা পালন করেন। কিন্তু যারা একাদশী ব্রত করে না তাদেরকেও আপনারা শেয়ার করবেন যে তারাও যেন এই একাদশীগুলো অবশ্যই যেন করে, কারণ একাদশীর মতো ব্রত আর নাই। তো এই একাদশী ব্রতটা চোদ্দ দিন পনেরো দিন পর পর একটা করে একাদশীর ব্রত উপবাস পালন করতে হয়। তো এইটুকু যদি আমরা সনাতন ধর্মীয় হয়ে যদি আমরা পালন করতে না পারি তাহলে এই মানব জনম ধিক। কারণ আপনি হয়তো বলতে পারেন, যারা আমিষ ভক্ত আছেন তারা হয়তো বলতে পারেন যে আমরা আমিষ খেয়ে কি আমরা একাদশী ব্রত করতে পারবো? হ্যাঁ, অবশ্যই পারবেন, কেন পারবেন না? একাদশী ব্রতটা হলো যারা সাধুগুরু বৈষ্ণব আছেন তারা তো অবশ্যই করবেন, তারা করে আসছেন, করবেন, ভবিষ্যতে আরও করবেন। কিন্তু যারা করেন নাই, যারা আমিষ ভক্ত, তাদের বেলায় দশমীর দিন, একাদশীর পূর্বের দিন নিরামিষ সেবা করবেন এবং একাদশীর দিন তো উপবাস থাকবেন, এবং পারণের দিন অর্থাৎ একাদশীর পরের দিন পারণ করার পরে আপনি নিরামিষ সেবা করবেন, ভগবানকে দিয়ে আপনি নিরামিষ প্রসাদ পাবেন। তারপরে আপনি তিন দিনের পরে যদি আপনাকে আবার রুচি আসে আপনি খাবেন, হ্যাঁ, এর জন্য আপনার কোনো অসুবিধা হবে না। তাই আপনি অবশ্যই এই একাদশী ব্রতটুকু করেন, কারণ একাদশীর ব্রতের উপরে কোনো ব্রত নেই। যেমন জন্মাষ্টমী ব্রত আপনারা সকলেই করেন, কেন? সেদিন তো নিশ্চয়ই সারাদিন সারা রাত্র উপবাস থাকেন। যারা জাগরণ করেন তারা তো উপবাস থাকেন, কেন একদিন পারবেন না? অবশ্যই পারবেন। চোদ্দ দিন পনেরো দিন পর পর একটা করে একাদশী আসছে, হ্যাঁ, এই একাদশী ব্রতগুলো আপনারা করবেন। তো এই একাদশীর সম্পর্কে আজকে আমি আপনাদের কাছে কীর্তন করব। আপনারা ধৈর্য ধরে একটু শ্রবণ করবেন। যদি ভালো লাগে তো একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, এটি আপনাদের কাছে নিবেদন থাকলো। তো আমি এখন মূল তত্ত্বে আসি। এই একাদশী অপরা একাদশী, এই একাদশীটা নাম হলো অপরা একাদশী। তাই যুধিষ্ঠির বললেন, হে কৃষ্ণ, জ্যৈষ্ঠ কৃষ্ণপক্ষীয় একাদশীর কি নামে প্রসিদ্ধ এবং তাহার মাহাত্ম্য বা কি, আমি শ্রবণ করিতে ইচ্ছা করিতেছি, আপনি কৃপা করে বর্ণনা করুন। সুন্দর কথা। তো এবার শ্রীকৃষ্ণ ভগবান শ্রীকৃষ্ণ বললেন, মানব সকলের হিত কামনায় আপনি উত্তম প্রশ্ন করিয়াছেন। বহু পুণ্য প্রদায়িনী, মহাপাতক বিনাশিনী ও পুত্রদাত্রী এই একাদশী অপরা নামে বিখ্যাত। এই ব্রত পালনকারী ব্যক্তি জগতে প্রসিদ্ধ লাভ করেন। ব্রহ্মহত্যা, গোহত্যা, ভ্রূণ হত্যাকারী, পরনিন্দুক, পরস্ত্রীগামী সকলেই এই ব্রত পালনে নিষ্পাপ হইয়া থাকে। এই ব্রত পালন করলে নিষ্পাপ হয়ে যায়। সেইরূপ মিথ্যা সাক্ষ্য দানকারী, কুটুমানকারী, হ্যাঁ, কূটবেদ শাস্ত্রাদি পাঠক, কূট জ্যোতিষী, কূট আয়ুর্বেদ বৌদ্ধ, যারা ছল চাতুরি করে নিচ্ছে আর কি, হ্যাঁ, কূট মানে ছল চাতুরি করে যারা হ্যাঁ পাবলিকের কাছ থেকে, ভক্তবৃন্দের কাছ থেকে আদায় করতেছে, ইয়ারা সকলেই নরক যন্ত্রণায় ভোগ করেন। হ্যাঁ, তাহারাও যদি এই ব্রত পালন করে তবে উক্ত পাপ হইতে মুক্ত হয়। এই ব্রত যদি তাহারা পালন করে তবুও তারা মুক্তি লাভ পাবেন। ক্ষত্রিয় স্বধর্ম ত্যাগ করিয়া যদি কুরুক্ষেত্র হইতে পলায়ন করেন তবে সে ঘোরতর নরকে পতিত হয়। ক্ষত্রিয় ধর্মে যুদ্ধ করা, এবার যুদ্ধে যদি তিনি পলায়ক হন, পলাতক থাকেন, তাহলে সে ঘোর নরকে পতিত হন। কিন্তু সেও এই ব্রত পালনে মুক্ত হইয়া স্বর্গে যায়। যে বিদ্বান শিষ্য শাস্ত্রজ্ঞ সদ্গুরু নিন্দার ফলে নরকে যাওয়ার যোগ্য হয়, সে কাট সে ব্যক্তিও এই ব্রত পালনে সদ্গতি লাভ করিতে পারে। এবার চিন্তা করুন, মকরস্থ রবিযুক্ত মাঘ মাসে প্রয়াগ স্থানে মনুষ্যের যে ফললাভ হয়, শিবরাত্রিতে কাশীধামে উপবাসের যে পুণ্য হয়, গয়াধামে বিষ্ণুপাদ পদ্মে পিণ্ডদানে পিতৃগণের যে তৃপ্তি হয়, সিংহস্থিত বৃহস্পতিতে গৌতমী নদীর স্নানকারী ব্যক্তি যে ফল প্রাপ্ত হয়, কেদার বদ্রীযাত্রার সেই তীর্থ সেবনে, কুরুক্ষেত্রের সূর্যগ্রহণ কালে স্নানে, হস্তি অশ্ব সুবর্ণ দানে এবং দক্ষিণাসহ যজ্ঞ সম্পাদনের যে ফল প্রাপ্তি হয়, হুম এই ব্রত পালন করিলে তদ্রূপ ফল লাভ হয়ে থাকে। এই অপরাব্রত পাপরূপ বৃক্ষের কুঠার স্বরূপ, পাপরূপ কাষ্ঠের দাবাগ্নি তুল্য, পাপরূপ অন্ধকারের সূর্য সদৃশ এবং পাপহস্তির সিংহস্বরূপ। এই ব্রত বিনা যে ব্যক্তি জীবন ধারণ করে, জলেতে যেমন বুদবুদের ন্যায় এবং জন্তুগণের মধ্যে পুতিকার অর্থাৎ বিড়ালির ন্যায় তাহাদের জন্ম মরণেই সারমাত্র হয়ে থাকে। এবার চিন্তা করুন, হ্যাঁ, অপরা একাদশীতে এই উপবাস পূর্বক বিষ্ণু পূজা করিলে সর্বপাপ বিনির্মুক্ত হইয়া বিষ্ণুলোকে গতি লাভ হয়। এই ব্রত পাঠ কথা শ্রবণ করিলে গো সহস্র দানের তুল্য ফললাভ হইয়া থাকে। তাই আপনাদের কাছে আমি বিনীত নিবেদন করব যে আপনারা সকলেই এই অপরা একাদশী আপনারা করবেন। তো এই অপরা একাদশী কবে হচ্ছে এটা আমাদের স্মরণ রাখতে হবে। এই অপরাধ একাদশী হচ্ছে আটই জ্যৈষ্ঠ চোদ্দশো বত্রিশ শতাব্দে তেইশে মে দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দে শুক্রবার অপরা একাদশী ব্রত উপবাস এবং নয়ই জ্যৈষ্ঠ চোদ্দশো বত্রিশ শতাব্দে চব্বিশে মে দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দের শনিবার অপরা একাদশীর পারণ। পারণের সময় পূর্বাহ্নে সকাল সাড়ে চারটা থেকে নয়টা বাইশের মধ্যেই এই অপরা একাদশীর পারণ করতে হবে। তো এই পারণটুকু আপনারা যদি না করেন তাহলে কিন্তু এই একাদশী ব্রত কোনো ফললাভ হবে না। তো আপনারা এই একাদশীর দিন হরিবাসর করবেন, একাদশীর দিন একাদশী ব্রত উপাখ্যান এবং শ্রীমদ্ ভাগবত, শ্রীমদ্ ভগবত গীতা ইত্যাদি যে শাস্ত্র গ্রন্থ আছে সেই শাস্ত্র গ্রন্থগুলো আপনারা সকলে মিলে একত্রিত হয়ে হরিবাসর করে আপনারা শ্রবণ কীর্তন করবেন। হ্যাঁ, অনেক অনেক ধন্যবাদ হবেন ভগবানের কাছে, ভগবানের কৃপা লাভ করবেন। হ্যাঁ, এটাই আমি আশা করি, অবশ্যই কৃপা লাভ করবেন। তাই এই অপরা একাদশী আপনারা সকলেই করবেন। বেশি দিন নাই, এই জ্যৈষ্ঠী মাসেই আট তারিখেই শুরু হচ্ছে একাদশী ব্রত, নয় তারিখে পারণ। তো আট তারিখের আগের দিন সাত তারিখ, এই সাত তারিখে আপনারা নিরামিষ, যারা আমিষ ভক্ত আছেন তারা নিরামিষ সেবা করবেন এবং একাদশীর দিন একাদশী ব্রত পালন করবেন। হ্যাঁ, এবং পারণের দিন পালন করার পরে আপনারা নিরামিষ সেবাই গ্রহণ করবেন এবং তারপরে যদি আপনারা কী বা সেবা করবেন সেটা আপনাদের রুচিবাচক করবেন, তাতে কোনো অসুবিধা নাই। হ্যাঁ, কেউ কেউ বলে মাছ মাংস খেয়ে ব্রত আদি করা যাবে না। হ্যাঁ, এই তিনটা দিন আপনাকে বাদ দিতে হবে, তাছাড়া অন্যদিন আপনারা করেন। আপনারা যখন ছাড়তে পারবেন না, সনাতন ধর্মের নিয়ম নীতি সবগুলো তো আপনারা সকলেই রাখতে পারবেন না, তবে চেষ্টা করবেন। হ্যাঁ, এই একাদশী ব্রত করতে করতে আপনার নিয়ম সেবা সব কিছু এসে যাবে, ভগবান আপনাকে কৃপা করবে আর আপনি ভগবানের কৃপা লাভ করুক করুন, এইটাই আমার কথা। তো আমি এই একাদশী ব্রত সম্বন্ধে এখানেই শেষ করলাম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি বল হরি বল হরি বল।